নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি দুর্গাপুরে এবিএস থেকে কিছুটা দূরে এক ডাক্তারবাবুর বাড়িতে। ডাক্তারবাবুর নাম বারিদ বরণ চৌধুরী। তো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই ডাক্তারবাবুর সাথে পরিচিত। ডাক্তারবাবু অনেক দিন আগের থেকেই বলছিলেন আসার জন্য, আমি এলাম, যার ভিডিও করার জন্য নয়, তবুও কিন্তু আমি একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরছি আমার এই বাগান বাড়ি প্রতিবেদনের মাধ্যমে। তো
নমস্কার।
এই যে আপনার বাগানে আমি ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন আমের গাছ, বিভিন্ন ধরনের জবা, এর পাশাপাশি লেবু, পাতি লেবু যেটা আমরা বলছি, মিশরীয় মালটাও দেখলাম, এছাড়াও আঙ্গুর আপনি দেখলাম যে মাচা আপনি করেছেন। তো এই বাগান করার আগে আপনি বলুন যে এই বাগানের শখ আপনার কি করে এলো?
গাছ ভালো লাগে, প্রথম থেকেই আমি গাছ ভালোবাসি। এই ছোটোখাটো গাছ লাগাতাম, সবজি। তারপরের থেকে আমার একটু ফলের দিকে ঝোঁক গেল। সেই সঙ্গে আমি কিছু আম গাছ লাগালাম। ওইখান থেকেই আপনি বলতে পারেন আমার এই গাছ লাগানোর নেশা। বিভিন্ন ধরনের আম গাছ, বিভিন্ন নার্সারি, তবে সবথেকে বেশি আমি আম গাছ নিয়েছি মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি থেকে। ভালো, যথেষ্ট ভালো। আমি ওখান থেকে অনেক সাড়াও পাই, পেয়েছি। আমি আগামী দিনে আশা করি পাবো। খুব ভালো। এইভাবে আমার গাছ লাগানোর নেশা হয়ে গেছে আর কি।
তাহলে এখন পাতিলেবু গাছটার কাছে আসা যাক। এই যে পাতিলেবু গাছটায় প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পাতিলেবু রয়েছে।
হুম
তো এই গাছটা আপনি কোথায় কোথায় বলছিলেন যে বীজ থেকে তৈরি, তো বীজ থেকে তৈরি করার পর আপনি এটাকে কি টবে শিফট করেছেন?
হুম হুম।
তো মাটি কিভাবে তৈরি করেন, খাবার কীরকম দেন, যদি আমার দর্শক বন্ধুদেরকে একটু বলতেন।
আমি মাটি দেখুন, মাঠের মাটি নিয়ে এসেছি। ওখান থেকে আমার কিছু মাটি নেওয়া এবং গোবর সার, তার সঙ্গে আমি কিছু ওই হাড় গুঁড়ো, শিংকুচি এইসব মিশিয়ে আমি গাছটাকে প্রতিস্থাপন করি। তারপরের থেকে আমি ওই জৈবিক তরল সার দিই, সেটা হচ্ছে সাধারণত খোল পচার জল এবং মাছ ধোয়ার জল, হ্যাঁ, মাছ মাংস ধোয়ার জল, এইগুলো দিয়ে আমি এই গাছটাকে করেছি। তা গাছটা যথেষ্ট পরিমাণে বড়ও হয়েছে এবং প্রচুর ফল দেয়। এটা আনুমানিক প্রায় চারশো মতো লেবু ছিল, এখন তো আপনি এইটুকু দেখতে পাচ্ছেন। এবং খুব সেন্টেড, হ্যাঁ, একটা লেবু রসও আছে প্রচুর, পাতলা ইয়ে কভারটা পাতলা এবং ভেতরে প্রচুর শাঁসও আছে, রসও আছে এবং সেন্টেড, হেভি সেন্টেড, হ্যাঁ, খুব ভালো।
তো চলুন লেবুর পাশাপাশি আরও কিছু গাছ দেখা যাক।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আমার মিশরীয় মালটা।
এটা কি গাছ?
হ্যাঁ, এটা লাগানো হয়েছে। এগুলো একটু জবা গাছ আছে এখানে কিছু, একটু এগুলো একটু জবা গাছ আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি এগুলো রয়েছে। এখানে কিছু গোলাপ গাছ রয়েছে। আর এই যে হাজার কুড়ির গোলাপ, এটা হ্যাঁ হাজারি গোলাপ বলা হয় এটা।
যেটা হাজারি গোলাপ বলা হয়।
এটা গত বছরই লাগিয়েছি, এই বছর ছোট ছোট হচ্ছে, আশা করি এই বছর আরও একটু পাওয়া যাবে। আর হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ খাস, এটা গোলাপ খাস।
এই যে আম গাছটা, এটা কি জাতের আম? আচ্ছা
এটা আমি নিয়ে এসেছি আপনার মেদিনীপুর ইয়ে, নদিয়ার অনুকূল মোদকের অন্নপূর্ণা নার্সারি থেকে। হ্যাঁ, গাছটার বয়স আজ বছর পাঁচ হবে।
আচ্ছা, গাছটার বয়স কত? আচ্ছা, আপনি কি আম গাছ এবং লেবু গাছ একই খাবার দেন না আলাদা আলাদা খাবার দেন?
না, খাবার আলাদা থাকে, লেবু গাছের খাবার আলাদা, আম গাছের খাবার আলাদা।
আচ্ছা, তাহলে আম গাছে কি খাবার দেন?
আম গাছে দেখুন আমি ভার্মি কম্পোস্ট দিই, আর খাবারের কোনো নির্দিষ্ট কিছু নেই, আমি যখন যেমন যা পারি, বিশেষ করে গোবর সারের ওপর আমি নজর দিই, এইটুকু গোবর সার দিই। আর ওই কিছু কেমিক্যাল দেওয়া হয় পোকা টোকা লাগলে পরে, যেমন টাইগার ফাঙ্গাসি ফাঙ্গিসাইড, হ্যাঁ, ইনসেকটিসাইড টাইগার, কণিকা ফাঙ্গিসাইড, হ্যাঁ, এগুলো আমি ব্যবহার করি। হুম, এই হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন, গাছের পাতাটা দেখুন, কচি পাতা বেরিয়েছে, খুব সুন্দর। তার পাশেই দেখুন যে পাতাটা সবুজ হয়ে গেছে, পাতাটা খুব সুন্দর। গাছটা আপনারা দেখুন যে গাছটা কত মোটা। একটা টবের গাছ এত সুন্দরভাবে হয়, আমি এরকম খুব কমই দেখেছি। তো ডাক্তারবাবুর বাড়িতে এসে আমি দেখলাম এবং তার ছাদে আমার ভিডিও করার খুব শখ হলো, সেই জন্য বললাম যে আমি একটা ভিডিও বানাবো। ডাক্তারবাবু সাথে সাথে রাজি হয়ে গেলেন। তো পাশের গাছগুলোও দেখায়। দেখুন, এগুলো কিছু জবা গাছ সারিবদ্ধভাবে লাগিয়েছেন। এখানে একটা আম গাছ, এটা দশেরই আম গাছ।
দশেরই আম গাছ।
আবার পাশেই দেখা যাচ্ছে ছোট ছোট গাছে ধনে পাতা তো।
হুম, এটা ধনে পাতা।
আচ্ছা,
হ্যাঁ, এই একটু টুকটাক নিজেদের চলার মতনই আর কি লাগিয়েছি শখে, হ্যাঁ, যে তুলবো আর খাবো সেই হিসাবেই লাগানো।
এ তো মাছের মাছের পেটিতে মাছের পেটিতে লাগানো।
মাছের পেটি।
তো এগুলার জন্য কি আলাদা করে আপনি সার দেন?
না না, এগুলো কোনো সার দিই না, এগুলো মাটি আর গোবর সার মিশিয়ে লাগিয়ে দিয়েছি, ব্যাস, এই যথেষ্ট, এই এখানে সার নেই।
শুধু মাটির উপর।
আমরা ছাদের আর একটা পাশে চলে এলাম। এখানে আঙ্গুর এবং বিভিন্ন ধরনের আমের গাছ আছে। তো ডাক্তারবাবু কি কি আমের গাছ লাগিয়েছেন এবং কটা আঙ্গুর লাগিয়েছেন, আঙ্গুর ধরে কেমন, আঙ্গুরের মিষ্টতা কেমন, সেই সম্পর্কে আমার এই প্রতিবেদনে ডাক্তারবাবু কিছু বলবেন। বলুন ডাক্তারবাবু, এই যে এত গাছ আপনি লাগিয়েছেন আমের গাছ, এবং গাছ দেখছি খুব মোটা হয়ে গেছে, গোড়া খুব মোটা, এবং বলছেন যে দীর্ঘদিন ধরে নয় অবশ্য, গাছগুলো সতেজ সবুজ, মাচাতে দেখা যাচ্ছে যে আঙ্গুরের লতা। তো যত্ন সম্পর্কে অবশ্যই বললেন। তো কি কি আমের গাছ আছে এবং এই গাছগুলোর বয়স কত?
এই আঙুর গাছটি আমি দুটি আঙুর গাছ নিয়ে আসি, সেটা হচ্ছে আপনার জিআর মণ্ডল নার্সারি, চব্বিশ পরগনা জেলা। এই গাছটি এক বছর বয়স। আমি এর মধ্যেই একবার আঙুর হয়েছিল। আমি গোটা পাঁচ ছয়েক আঙুর আমি খেয়েছি। আঙুর মিষ্টতা খুবই ভালো, রসালো আছে, কিন্তু একটু আমি চেয়েছিলাম সিডলেস, কিন্তু সিড এসে গেছে আঙুরের। আমি নার্সারি মালিককে ফোন করেছিলাম যে আমি আপনার কাছে সিডলেস চাইলাম, তা আপনি এই বললেন বললেন না ডাক্তারবাবু এটা কিছু করার নেই, আপনার এটা সিডলেস হবে না, আমাদের এখানে সিডলেস আঙুর হবে না। তা যাই হোক আমি মেনে নিলাম, ঠিক আছে থাক, আঙুর খাই, তা একটু বীজ থাকুক। হুম।
আঙ্গুরের গাছে কি আলাদা যত্ন করেন?
আঙুর গাছে না সেরকম কোনো আলাদা আমি যত্ন করি না। আমি ওই আপনার সিউইড বলে একটা দিই, আর একটা হচ্ছে আপনার অ্যামিস্টার টপ বলে একটা ফাঙ্গিসাইড, এগুলো মাঝে মাঝে আমি আঙুর গাছটার জন্য ব্যবহার করি।
চলুন যেতে যেতে কথা হবে।
হ্যাঁ
এই তো দেখছি আম গাছ, অনেক আম গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই আম গাছগুলোর বয়স কত?
এই আম গাছগুলোর বয়স হচ্ছে আপনার দু বছর। এই গাছগুলোর বয়স হচ্ছে দু বছর। হুম। এখানে আমার এগুলি আম্রকুঞ্জের গতবারের আনা। এটা হচ্ছে আমার টমি অ্যাটকিন্স নিয়ে আসা, আর এটা হচ্ছে মিয়াজাকি, এই দুটি আমার গত বছরের নিয়ে আসা। আর এখানে হচ্ছে এগুলো, এটা হচ্ছে আপনার পুষা অরুণিমা, পুষা সুরিয়া, এটা পুষা সুরিয়া। হুম। এটা ফল এসেছিল, তবে নতুন গাছ ছিল বলে আমি রাখিনি। এই বছরে আমি আশা করি সমস্ত ফল আমি পাবো এবং নেবও। হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার অম্বিকা, অম্বিকা, এটা এটা হচ্ছে আপনার চম্পা। হ্যাঁ, এগুলো সবই আমার আম্রকুঞ্জ নার্সারি থেকে আনা।
এই যে গাছগুলো দেখা যাচ্ছে, দেখুন ডাক্তারবাবু এখানে একটা ফাঙ্গিসাইড স্প্রে করেছেন, ফাঙ্গিসাইড স্প্রে করেছেন।
ফাঙ্গিসাইড স্প্রে করে এই বর্ষার অতিরিক্ত এই নিম্নচাপটা যাওয়ার পরে আমি এইগুলো ফাঙ্গিসাইড দিয়েছি। হ্যাঁ
দেখুন গাছগুলো খুব ঝোপালো হয়েছে। আচ্ছা, পুনিং করেন কি গাছে?
হ্যাঁ করি, প্রুনিং করি। হ্যাঁ, আমি ওই
কেমনভাবে পুনিং করেন? যদি একটা গাছের দেখাতেন কাছাকাছি এসে যে কিভাবে করেছেন, কাটার দরকার নেই, বাট কিভাবে করেছেন গোড়া থেকে কখা।
হুম এই দেখুন, এখানেই যেমন প্রুনিং করেছি আমি, এটা যেমন প্রুনিং করেছি, এটা একটা ছিল, এখানে প্রুনিং করার পরে আমি এখান থেকে চারটে পেয়েছি। হ্যাঁ, তো এইভাবে আমি করি। তো আবারও আমি সামনের বছর ফল নেওয়ার পরে মে জুন মাস নাগাদ আমি আবারও প্রুনিং করব। প্রুনিং তো করতেই হবে, আমাদের টবের গাছ তো প্রুনিং করতেই হবে। যেমন আপনাকে আমি একটি দেখাই, প্রুনিং করেছি বলেই আমার কিন্তু এই যে এটা হচ্ছে আপনার পুষা অরুণিমা গাছ, দেখুন দু বছরের গাছ, এবং আমার বাগানের এটাই আমার সেরা গাছ। হ্যাঁ,
দেখুন গাছটাকে দেখাই আপনাদের, গাছটা বেশ মোটা হয়েছে এবং এই গাছটাই দেখুন এখানে পুনিং করা হয়েছিল, তারপর থেকে ফ্লাশ বেরিয়েছিল দুটো, আবার পুনিং করা হয়েছে। এইভাবে গাছ ঝোপালো হয়। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই পুনিং করতে পারেন। তো মোট কতগুলো আম গাছ আপনি লাগিয়েছেন?
আমার এখানে আম গাছ আপনার এখন বর্তমানে আমার একুশ গাছ আছে। হ্যাঁ, কিছু আমার এই অতিরিক্ত জলের জন্যই হোক, জানি না কোনো অজ্ঞাত কারণে আমার আম গাছ কিছু মারা গেল। নতুন গাছও ছিল, তার সঙ্গে একটি দুটি পুরনো গাছও ছিল, মারা গেছে। তো যাই হোক, আবার আমি পুনরায় চেষ্টা করবো ওই আম গাছগুলো সংগ্রহ করার। আর আমার একটাই অনুরোধ, যারা এই মাস্টারমশাইয়ের ইয়ে দেখবেন, বিশেষভাবে অনুরোধ, প্রত্যেক ঘরে ঘরে যদি অন্ততপক্ষে দুটো করে আমরা ফল ফুল সমেত ফলের লাগাই দুটো করে, তাহলে এই করোনা মহামারীতে যে অক্সিজেন অক্সিজেনের যে মহামারী চলছিল, সেটা হলেও লাঘব করা, এটা আমার বক্তব্য। আপনারা সবাই বাড়িতে একটা করে হলেও লাগান, একটা তুলসী গাছ হলেও লাগান, আমরা যেন কিছু সেখান থেকে অক্সিজেন পেতে পারি।
তো নমস্কার ডাক্তারবাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে অ্যাডভাইস দিলেন এই সমস্ত মানুষ এটা অতি অবশ্যই আপনার আমার সকলেরই ভালো লাগে।